বন্ধুরা কেমন আছো তোমরা? আজকে অক্টোবরের 20 তারিখ, সবাইকে হ্যাপি দিওয়ালি। আজকে বেসিক্যালি খুব ভালো একটা দিন আমার জন্য। সব বন্ধুবান্ধবরা আমরা আজকে একসাথে হব। আর হ্যাঁ, বাজি ফাটাবো সন্ধ্যাবেলা। আজকে একদম ঝলমলে একদম রোদ হয়েছে, মানে ফুল একদম বাজি ফাটানোরই দিন আজকে। বাজি আমি রোদে দেবো, প্রচুর বাজি কিনেছি নীলগঞ্জে গিয়ে। এ দেখো ভর্তি বাজি আছে। পেটোগুলো কিন্তু এইবার আমি কিনিনি, এবার কোথাও বিক্রি হচ্ছিল না। জাস্ট আমার কয়েকটা পেটো ছিল, এইগুলো মানে পুরনো কিছু বছর আগে, তো সেইগুলো এখন পড়ে আছে। অনেক চকলেট বোম ছোট ছোট। আর এই হলো বাজি। আমরা মানে বন্ধুরা অনেকজন মিলে ফাটাই, 8 জন মিলে ফাটাই। তো 4500 টাকা বাজি আছে এখানে, বাজি আছে এখানে। তো আমি রোদে দেবো বাজিগুলো। রোদে একদম ঘেমে গেছি বাজি রোদ্দুরে দিতে দিতে। এখনও মানে পুরোটা দেওয়া হয়নি, আর একটুখানি বাকি আছে। এই যে আর এই কটা বাজি বাকি আছে, এগুলোও দিতে হবে। এইবার দুটো নতুন বাজি কিনেছি। একটা হলো এইটা, এটা গোল গোল করে ঘুরবে, কালী পটকা দেওয়া আছে। আর এই যে এখানে ধরানোর জায়গা। আর হলো, ও বাবা এটা খুলেও পড়ে গেল একটা, আচ্ছা এটা লাগিয়ে দিতে হবে। আর একটা কোনটা, হ্যাঁ আর একটা হলো এই যে এইটা, এই যে এটা বোধহয় চরকির সাথে মানে গোল গোল করে এরমভাবে ঘুরবে। না না ভুল বললাম, আগে ফাটবে, আমি পুরো ঘেমে গেছি মনে হয়, আগে ফাটবে তারপর ওটা উপরে উঠে অনেকগুলো চরকি বেরোবে। এটাই বোধহয় ফান্ডা এখানে, মানে আমাকে ওখানে যা বলেছিল। এবার তো ফাটিয়ে দেখতে হবে, একটাও ফাটাইনি। তো বন্ধুরা এখন 12:30 বাজে। আমি অ্যাকচুয়ালি আমার শূন্য অ্যাকাউন্টটা খুলেছি একটা ট্রেড নেওয়ার জন্য। যা মার্কেট এখন মানে বুঝতেই পারছি না মার্কেট কোন দিকে যাবে, কোনো ভলিউম নেই সবচেয়ে বড় কথা। আর ইন্ডেক্স মানে NIFTY আজকে উপরে আছে 0.5%, বাট ওভারঅল যে আমার পোর্টফোলিও আছে ডাউন। ঠিক আছে, তো একদম বুঝতে পারছি না মার্কেট কোন দিকে যাবে। তো এরকম রিস্কি সিচুয়েশান, রিস্কি না বলবো, আমি বলবো আজকে হয়তো সাইড ওয়েজ যাবে। আর যেহেতু ভলিউম নেই মার্কেটে, তো আজকে খুব আনসার্টেন, তো সেই কারণে আমি আজকে হয়তো ট্রেড নেবই না, বাট তাও খুলে রেখেছি যদি কোনো ভলিউম আপ ডাউন আসে। আর এই হলো আমার বাজি এখন, এদিকটা ছাওয়া এসে গেছে, এই দিকটা এখন রোদ। 12:30 বাজে আর কি, মানে যত বেলা বাড়বে এই দিকটা পুরোই আর কি রোদটা চলে যাবে। তো আজকে আমার গার্লফ্রেন্ড আসবে একটু পরে, বলেছে তো 12:30 না একটার মধ্যে ঢুকবে, আমি শিওর লেট করবে। তো আমরা বেসিক্যালি তারপরে একটুখানি ঠাকুর দেখতে যাব। এটা হলো আমার একটা বন্ধু আসছে, ও না, সরি সরি, এটা আমার বন্ধুর দাদা, বন্ধুর মতো দেখতে লাগছিল। যাই হোক, আর এখন বেসিক্যালি কিছু করবো না, আমি আমার বাইকটা একটু পরিষ্কার করতে হবে। জিটিটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয়নি, একটুখানি পরিষ্কার করে তারপরে আর কি একটুখানি বেরোবো ঘুরতে। আচ্ছা, আর আমি আজকে চিজ কেক, একটা খুব সুন্দর Madhyamgram এ একটা দোকান হয়েছে এই পারে, আমি ফার্স্ট টাইম কালকে গেছি। কালকে গিয়ে দোকানটায় দুটো পেস্ট্রি ট্রাই করেছি আর দেখলাম সাইডে চিজ কেক রাখা আছে। আমার দেখে এত লোভ লেগেছে, আমি ওটা আজকে খাবো বেসিক্যালি, আমি ঠিক করেছি। তো দোকানটা আমি দেখাবো তোমাদেরকে, আমি ক্যামেরাটা নিয়ে যাবো ওখানে, দুটো চিজ কেক কিনবো, আমার গার্লফ্রেন্ডকেও আর কি দেবো আমি, ও চিজ কেক খুব ভালোবাসে। NIFTY এখনও ডাউন, কী হচ্ছে বুঝতে পারছি না। এই অবধি উপরে গেল, এখন আস্তে আস্তে মনে হচ্ছে নিচে আসবে। এটা আমি 30 টাইম ফ্রেমে, আমি 15-এর নিচে আমি ট্রেড করি না, 15 মিনিটস টাইম ফ্রেমের নিচে আমি একদমই ট্রেড নিই না, খুব রিস্কি। মার্কেট মনে হচ্ছে ফুল সাইডওয়েজ যাবে আছে। এই যে পারিজাত এসছে, দেখি মুখ ঘুরিয়ে নিল।
করিস না।
দেখছিস কত বাজি এটা? ও বাবা, এটাও কোথার থেকে তুলে নিয়ে এসছি এইগুলো। এইটা ফাটেনি, এটা ভালো আছে, এটারও তো কালো হয়ে গেছে, এখানে স্পট হয়ে গেছে।
তুই এত চকলেট ভালো গেছে।
এই দুটো ফাটাবো, চ দুটো ফাটাবো।
এটা কি রে?
কোনটা?
এটা
এটা চটপটি।
চটপটিটা কিরম হয়?
চটপটিটা
টাক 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 করে ফাটে।
আমি বলছি, চটপটি এরমভাবে রাখা হলো, ঠিক আছে, আগুন দিলি, এরমভাবে উঠলো, ওই যে আগুনটা বেরোচ্ছে ওখানে দিয়ে চটপট চটপট করে ফাটবে। আমি বুঝতে পারছি না হয়তো।
আর এইটা কি?
এটা সেল,
না এইটা,
এইটা সেল, এইটা সেল আছে, এগুলো সব তুবড়ি।
আর এইটা কি? এটা তো কোনোদিনও দেখিনি।
এটা আমিও ফার্স্ট টাইম ফাটাবো, এটা আমি জানি না ঠিক, কিন্তু এটা আমি যতদূর মনে হচ্ছে এখানে যদি আগুন লাগে, ওই যে সলতে দেখছিস, ওখানে আগুন লাগাতে হয়, মালটা এরমভাবে ঘুরবে চরকার মতন।
কি? হ্যাঁ,
আমিও ফাটাইনি এর আগে। ফাটা এই নিচে নিচে,
কোন জায়গাটাতে ফাটে? আমার হবে না।
তুই এত এরমভাবে ইয়ে করিস না, প্রেস করিস না, এগুলো এগুলো না হাতে ফেটে যাবে নয়তো,
তো আগে বলিস।
ফ্রিকশানে ফাটে না।
দারুণ ফাটিয়েছি
তুই ছোটোগুলো ফাটা।
আমি, দারুণ ফাটিয়েছি। অত জোরে মারতে পারবো না।
আরে আসতেই মার। আরে এর থেকে একটু জোরে মারতে হবে, এটা কি এরকম ভাবে কে মারে এত আস্তে? আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তুই কিভাবে মারছিস একটু দেখা আমায়।
ঠিক আছে, না মারতে পারলে এরম ভাবে মার, নিচের দিকে জোরে। এই তো হয়েছে।
আমি ছোটবেলায় মাটিতেই বিয়ে যাওয়া ধূপকাঠি দিয়ে করতে হয়।
হ্যাঁ, নিভিয়ে গিয়ে ধূপকাঠি দিয়েই করতে হবে। দেখি লোকজন আসছে মনে হচ্ছে, না লোকজন নেই।
একদম ভালো।
এখানে এখানে এবার একটু ধর। হ্যাঁ, এটা ফাটবে নাকি জানি, এটা আবার একটু ফুটো আছে, এই যে দেখতে পাচ্ছিস, হালকা একটু ফুটো, এইটাও হয়েছে। এই দেখ।
খুব জোরে মারছে,
না না, এটা আসতেই মারলে হয়।
মজা পেয়েছি।
মজা পেয়েছিস?
হ্যাঁ, বেসিক্যালি এটার মধ্যে না নুড়ি পাথর দেওয়া।
নুড়ি পাথর দেয়া।
পায়ের সামনে পাঠাবো তো।
হ্যাঁ, এটা লাগে না অত কিছু। তো ঘরে সব বাজি নিয়ে চলে এসেছি। এই হলো সব বাজি, এত বাজি। আর এখন 3:30, জাস্ট 3:30 একটু বেশি হয়েছে এখন। আর একটা ট্রেড নিয়েছিলাম মাঝখানে, একটা তো খুব বাজে, আমি একটা ভুল করেছি। তো যাই হোক, সব মিলিয়ে এই 28 প্রফিট হয়েছে। তো আমি এখান থেকে অল্প একটা টাকা আমি বার করি, যখনই কোনো প্রফিট হয় আমি বার করে নিই টাকা, অল্প টাকা আর কিছুটা রাখি। তো এখান থেকে একটা বার করব। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, খুব ভালো টাইম, এখন গিয়ে দুটো তিনটে ঠাকুর দেখে আসবো, আর তারপরে এসে আমরা বাজি ফাটাবো। এই হলো প্ল্যান। পারিজাত আমার জন্য প্রিমিয়াম চকলেট এনেছে, এই হলো সেই চকলেট, ক্যাডবেরি স্টুডিও, ফেরেরো রচারের মতন একটু দেখতে আছে এটা, ভেতরটা ফুল চকলেট, দেখতে ফেরেরো রচার মতো হলেও খেতে একদম না, একদম পিওর চকলেট, খেতে ভালো। এই পুজোটাও খুব পুরনো পুজো, অনেক বছর ধরে এখানে আসি। এটা হলো ওপেরা হাউস অফ প্যারিস করেছে এবার। ঠাকুরটাও ভালো করেছে, উপরে যে ঝাড়টা আছে ওটাও বেশ ভালো হয়েছে।
আমাদের এখানে দেখছিস কত প্যান্ডেল হয়। সামনেরটা হলো কুরুকাকুর প্যান্ডেল। এটা থিমটা কি করেছে, থিমটা তেমনি কিছু লেখা নেই।
করে যাবো।
দেশবন্ধু রোড তো। আমি আগের বছর প্যান্ডেল দেখিনি, শুধুমাত্র বাজি ফাটিয়েছে আগের বছর। এই বছর পারিজাত আছে, আমি আছি, এই কারণেই আর কি আমরা pandal hopping করছি, নয়তো করতাম না, মানে ও যদি না থাকতো আমি করতাম না। ভালো করেছে।
বিরিয়ানিটা
উজ্জ্বলদা বিরিয়ানি দেখবি? আরে পরে দেখাচ্ছি উজ্জ্বলদা বিরিয়ানি। চল লেডিতে আরেকবার টান মারবো তখন দেখিয়ে দেবো। যেখান থেকে চিজ কেক খাবো সামনেরটাই হলো এই যে ডাও অ্যাজ you like, এখান থেকে খাবো ডাও as you like. Cheese cake দুটো দিয়ে দেবেন, চিজ কেক, হ্যাঁ। আর নিয়ে যাবো এইখানের একটা মাফিন দেবেন, চকলেট মাফিন, আর এখানে একটা বাটার মাফিন আছে, একটা দেবেন। বেঙ্গল জুসে গিয়ে একটু জুস খাবো এখানে। এই দোকানে আমি অনেকদিন আগে দোকানটা দেখেছি, বাট আমি আসিনি কখনো। আর জুসের জায়গা কোনটা? শুধু আচ্ছা এটা জুস, কোনটা খাবি? এটা হলো ম্যাঙ্গো শেক, আর আমারটা আসছে পাইনাপেল জুস। টেস্ট কর, টেস্ট কর, টেস্ট করে বল।
কি মনে হচ্ছে এখন তো হচ্ছে ম্যাঙ্গো শেকটাই নিলে ভালো হতো।
না আইসক্রিম দেওয়া আছে তো ঠিক আছে, খা, অসুবিধা নেই।
আমি তো খেতে পারবো না। ভালো।
ভালো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো।
এটা হলো আমাদের পাড়া, মানে নেতাজি সংঘর পুজো এটা। এটাও অনেক পুরনো পুজো। আগে পুরো Madhyamgram এর মানে সবচেয়ে যে উঁচু যে কালী পুজো হতো সেটা আর কি এখানে হতো। লম্বায় সবচেয়ে উঁচু কালী ঠাকুর হতো এখানটায়।
পার্কটা তো বেশ ভালোই করেছে।
ভালোই করে। উপরে পুরো কাপড় দিয়েছে। ছোটোর মধ্যে এটাও বেশ ভালোই হয়েছে, ভালোই করেছে ঠাকুরটা, প্যান্ডেলটা। আমি এই প্যান্ডেলটার ঠিক থিম জানি না, বাট দেখে ভালোই লাগছে। এটা না নিলেও হবে।
বলেছিস কেন তুই আমাকে?
এই হলো চিজ কেক, দেখে কিন্তু ভালোই লাগছে। বাজি দেখো, সব বাজি, এত বাজি আনা হয়েছে। আমি ফুল ঘেমে গেছি, মোমবাতি লাগানো হয়ে গেছে। এই যে একদম ছাদের মোমবাতিগুলো লাগাতে পারিনি, এত হাওয়া দিচ্ছে সব নিভে যাচ্ছে। এই এদিকে একটা মোমবাতিতে আগুন দেওয়া হয়নি। আর এখানে বাজি ফাটাবো এবার আমরা, বিড়ি বাজি। সালা জলেই তো না ভাই।
রিল ফ্লপ হয়ে গেল।
এ ভাই কি ঘষেছিস এটা তোরা?
দাঁড়া, এটাকে এটা সব কর রেকর্ডিং, তুই এটা রেকর্ডিং কর ইনস্টাগ্রাম রিলের জন্য।
হ্যাঁ এ ওটা দে, ওটা দে।
কি ওটা মানে কি?
এটা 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 বেকার হয়ে গেছে।
কোথায় যাচ্ছে? এইদিক ওদিক ছিটকাবে।
I got that on video. যদি এটা চলছে নাকি এত জানি না। হ্যাঁ চলছে।
আমি কিন্তু এটা ধরে ভেতরে ছুঁড়ে মারবো।
এই এটা কি বোম ছিল?
আলু আলু
এ ভাই দূরে মার, দূরে মার। এ ভাই বাড়ি কেঁপে যাবে।
বড় আলু।
সামনে থেকে আকাশ হাওয়া কেন?
এ ভাই দূরে মার ভাই,
ভাই আলু বোম
দূরে মার, তুই দূরে মার, ওইখানে আছে তো।
আমরা ছুটছে, ছোটগুলো ছুটছে, বড়টা আরে বড় সাইজের একটা ছুটেছে, এই সাইজের মাল ছুটেছে,
কি মারলি? পায়ের প্যান্টের ওপর দিয়ে ভাব লাগলো।
এই সাইজের মাল ছুটেছে।
ভাই দূরে মার ভাই। এক ঘন্টা ধরে বাজি ফাটাচ্ছি। কিরে?
দিলাম।
হ্যাঁ ভাই এটা তো অনেক উপরে উঠেছে। তো বন্ধুরা এই ছিল আজকের ব্লগ। আমি জেনারেলি DailyVlog করি না, তো এটা ফার্স্ট টাইম করেছি। নিশ্চয়ই কমেন্টে জানাবে তোমাদের কীরকম লেগেছে। আর আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে।